আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো গরম, প্রচুর গরমের মধ্যে এখন মানুষের একটাই কথা, শুধু গরম আর গরম, তাই না? তো এই টেবিলটা একটু পরিষ্কার করে নিলাম। এখন দেখি আজকে কি কি রান্না করব ভাবতে ভাবতে, গরমের দিন না, মানে কি যে খাবো বুঝতে পারি না। কালকে মাংস রান্না করছিলাম, এই জন্য আর আজকে আর মাংস টাংস রান্না করতে ইচ্ছা করছে না। প্রতি শুক্রবারেই রান্না করি। এটা চাল কুমড়া নিয়ে আসছে, কালকে ফ্রিজে ছিল, ওটা থেকে চাল কুমড়াটা ডাল দিয়ে রান্না করব ভাবতেছি। আর এটা আবার একটু ঝুরি ঝুরি করে নিলাম। এটা দিয়ে এই যে কাঁঠালের বিচি, কাঁঠালের বিচি রান্না করব। ভালো লাগে কিন্তু, টেস্ট লাগে এটা খেতে। এটা ধুয়ে নিই, বাসন আগে চায়ের কাপ টাপগুলো একটু ধুয়ে ফেলি, সকালে উঠে তো ওগুলো একটু খাওয়া হয়। আর এদিকে আবার ভাত, ওর আব্বু বলে চাল বেশি দিও না, এখন না গরমের দিনে খাওয়া হয় না বেশি। এখন এই যে পান্তা ভাতগুলো আছে, এখন পান্তা ভাত দেখি প্রতিদিন ফ্রিজে রাখলে ফ্রিজে জমে যায়। এখন দেখি একটু পান্তা ভাত কী করা যায়, ওর আব্বু একটু খেতে পারে, আমি তো খাই না, তারপরেও আজকে একটু দেখি খাওয়া যায় কিনা। ভাতগুলো ফেলতে কিন্তু মায়া লাগে, তাই না? দেখি কি করা যায়। কাঁচা মরিচ না হলে আমার ভালো লাগে না। পান্তা ভাতে কাঁচা মরিচের ঘ্রাণটা বেশি ভালো লাগে, কাঁচা মরিচের ঘ্রাণটা বেশি ভালো লাগে। এখন খাবো পান্তা ভাত। আমারটা খেয়ে নি, ওর আব্বু এখনো আসেনি, নিচের থেকে আসলে ওর আব্বু খাবে। গরমের দিনে পান্তা ভাতেই সবচেয়ে ভালো। খামোখা বিরিয়ানি কোরমা খেয়ে পেট নষ্ট করার দরকার নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে পান্তা ভাত খাওয়ার সৌভাগ্য হয়েছে। ভালোই লাগতেছে, অনেকদিন পর খাইতেছি। ভর্তা ছিল।
ডালের মধ্যে মুসুরের ডাল ধুয়ে নিয়েছি, ওর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে বলক আসাবো, মানে সিটি বাজায় নেবো, বলক আসাবো না। একটু ডালের একটু লবণ দিলাম আর একটু হলুদ দিব, দিয়ে সিটি বাজিয়ে নেব। সিটি বাজায় নিই তারপর। এই সিটি বাজানোর আগে একটু সামান্য তেল দিয়ে দিলে আর উপর দিয়ে উঠবে না। যা যা দিব সেগুলো পরে দিব। হলো চাল কুমড়াটা উঠাই দিই, ভালো করে একটু লবণ দিয়ে চটকে একটু ধুয়ে নিছি, তাহলে সফট হয়। একটু লবণ দিয়ে ভালো করে চটকে নিয়ে একটু ধুয়ে নিছি। এর মধ্যে দিয়ে দেবো কাঁঠালের বিচি। এই যে কাঁঠালের বিচিগুলো, সব সিম্পল ইয়া দিয়েই রান্না বান্না। এই যে কাঁঠালের বিচি দিয়ে দিব, পেঁয়াজ, একটু রসুন, এই যে রসুন, রসুন রসুন পেঁয়াজ একটু বেশি করে দিলে ভালোই হয়। এই যে কাঁচামরিচ, পাকা কাঁচামরিচ। লবণ দিয়ে চাল কুমড়াটা যদি একটু কচলানো যায় তাহলে পানিটা বের হয়ে যায়। এটা আমার শাশুড়ির কাছে শিখছিলাম। আমার শাশুড়ির অত রান্না দেখি নাই, তারপরেও একদিন আমাদের বাসায় এইভাবে করছে, দেখি লবণ দিয়ে চটকায় টটকায় তারপরে ইয়া করতেছে, পানি বের করতেছে। তখন দেখলাম ভালোই তো পদ্ধতিটা। এখন আমি চুলা ধরাইনি, কিন্তু পুরাটা মাখায় দিব। আমাদের রংপুরের একটা বৈশিষ্ট্য যে মাখিয়ে মাখিয়ে রান্না করাটা কিন্তু আসলে খুব ভালো হয়। মাখিয়ে রান্না করলে, মানে মাখায় রান্না করলে কিন্তু তেলটাও কম লাগে। এখন আমি এটাকে দেখি ভালো করে মাখায় নেব। এই যে, আর হাতের ছোঁয়া দিয়ে মাখাইলে খেতেও কিন্তু ভালোই টেস্ট। খুব ভালো করে মাখায় নিয়ে হাতের ধোয়া একটু পানি, সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দেবো। সামান্য একটু জিরা গুঁড়া দিতে পারি এখানে। আর যদি মশলা ওর আব্বু দিতে মানা করে, দিলে না ওই যে পানি, চাল কুমড়ার যে একটা ঘেরান নিজস্ব, মশলা বেশি দিলে ওই ঘেরানটা থাকে না। বেশি মশলা দিলে ওই ঘেরানটা থাকে না। এদিকে প্রেশারের সিটি বাজবে। আর একটু ভালো করে কষলে নেব, নিয়ে ঢাকনা দিয়ে দেবো একটু পানি দিয়ে।
সুন্দর একটা কাঁচা কাঁচা ঘ্রাণ, চাল কুমড়ার যে একটা ঘ্রাণ আছে, সেই ঘ্রাণটা আসছে সুন্দর একটা। এই জন্য এটাতে ময় মশলা বেশি না দিলেও চলে। এটাতে রসুন দিয়েছি না, রসুন, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, আর যদি এগুলাতে অন্য কোনো মশলা দেওয়া হয় তাহলে কিন্তু স্বাদটা চেঞ্জ হয়ে যাবে, স্বাদটা ভালো লাগবে না। দেখেন কত সুন্দর কালারটা, হালকা হলুদ। আর এদিকে আমার ডালের সিটিটাও বেজে গেছে। ডাল, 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 এটা খুলে ফেলবো এখন। ডালটা একদম গলে গলে ডাল গলগলা হয়ে গেছে একদম। এটাকে না ঘাটলেও চলবে, এটাকে আর ঘাটতে হবে না। এখানে আমি দিয়ে দিব চাল কুমড়া। চাল কুমড়া দিয়ে কিছুক্ষণ কষায় তারপরে পানি দিয়ে দেবো। কষায় পানি দিয়ে দেবো। চুলায় নিয়ে কষাবো, এই যে কষায় পানি দিয়ে দেবো। আজকে বেশি পাতলা করবো না। এখানে এখন কাঁচামরিচ দিয়ে দেবো, তারপরে আরও যা যা দিয়ে দিই দিয়ে দেবো। একটু কষাই নিই। একটু কষানোর পর পানি দিয়ে দেবো। এটা বেশি কষাইতে হয় না। চাল কুমড়ার তরকারিটা এতই ভালো গরমের দিনে, যেগুলি হালকা পাতলা করে রান্না করলেই খুব সুন্দর হয়ে যায়। চাল কুমড়াটা এখন পানি দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। দিয়ে এই যে এটা খেয়ে আমার পেটটা জ্বলতেছে। সত্যি কথা, আমি পান্তা ভাত খাই না বহুদিন ধরে। আজকে একটু পান্তা ভাত খেতে গেছি, এখন আমার পেটটা একদম পুরা চিনচিন করে জ্বলতেছে। অভ্যাস, অনেকদিন থেকে অভ্যাস নাই তো। খাইলাম যে একটু গরম পড়ছে, পান্তা ভাতটা একটু খাই। আমার এই যে এখন ডালটা তেলে দিব, চাল কুমড়া দিয়ে যে রানলাম ওইটা, আর ভাজিটা পাশের চুলায় দিয়ে দিছি, আস্তে আস্তে সফট হোক। তেল দিয়ে দিই একটু। তেল খাবো না খাবো না করলেও দেখবেন যে কতবার প্রসেসে যে তেল লাগে, সেটা আর বলা যায় না। একটু জিরা দিয়ে দিই, জিরা, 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 একটু জিরা দিয়ে দিলাম। শুকনা মরিচ দিব না, স্টাইলের দরকার নেই। বেশি স্টাইল করতে গেলে আবার পান্তা ভাতের মতো আমার বুকে জ্বলবে। পান্তা ভাতে ঘি, কিসের মধ্যে কি, পান্তা ভাতে ঘি। আর আব্বু আসলে বলবে কি, "এই তোমাকে খাইতে বলছি?" যে কোনো জিনিস আমি যদি বলি আমি খাইছি এইটা, তাহলে বলবে এইটার প্রথমে এটার মধ্যে দিতে চাইছিলাম, পরে এখানে তরকা দিয়ে দিই, তরকা।
তরকা ডাল, তরকা চাল কুমড়া ডাল। গরমের মধ্যে মাথাটা খারাপ হয়ে গেছে। তরকা চাল কুমড়া ডাল। চাল কুমড়া একদম গলে সুন্দরভাবে গলছে। গরমের দিনের খাবার, মজা খাবার। কি পান্তা ভাত খাইলাম। এত গরম যে বাইরেও যাইনি। সকালে উঠে একটু বাইরে মাঝে মাঝে যাই, গরমের জন্য বাইরে যেতে পারিনি। এই এখন আমি দিয়ে দিব। তরকা ডাল রেডি। ঢাকনা দিয়ে দিই, না হলে গন্ধটা বের হয়ে যাবে। এই ঢাকনা কোথায় গেলি? ঢাকনা কোথায় গেলি? ঘ্রাণটা তো চলে গেল। ভাজি একদম রেডি। এই যে কত সুন্দর কাঁঠালের বিচি দিয়ে একদম খুব সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে।